আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পিৎজা। এর আগেও কিন্তু আমি পিৎজা বানিয়ে দেখিয়েছি, কিন্তু সেটা ছিল গ্যাস ওভেনে। আজকে কিন্তু আমি বানিয়ে দেখাবো মাইক্রোওয়েভ ওভেনে। কিভাবে মাইক্রোওয়েভ ওভেনে আমি পিৎজা বানাই চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মাইক্রোওয়েভ ওভেনে পিৎজা বানাবো, সেই জন্য মাইক্রোওয়েভ ওভেনটাকে প্রিহিট করতে হবে, রেডি করতে হবে। সেই জন্য কনভেকশন মোডে ওয়ান এইটি ডিগ্রি টেম্পারেচারে আমি সিলেক্ট করে নিলাম। তারপর দশ মিনিটের জন্য টাইম সিলেক্ট করলাম। এবার আমি দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়ে দিলাম। এই সময়ের মধ্যে আমি কিন্তু পিৎজা বেসটা রেডি করে নেব। আমি কনভেকশন মোডে বসিয়ে দিলাম। এবার পিৎজা বেসটা আমি তৈরি করে নেব। আমি র্যাক নিয়ে নিয়েছি, র্যাকের মধ্যে একটু অয়েল ব্রাশ করে দিলাম। এবার নিয়ে নিয়েছি পিৎজা বেস। আপনারা যে কোনো গ্রোসারি শপে কিন্তু এই পিৎজা বেসটা পেয়ে যাবেন। পিৎজার বেসের মধ্যে আমি দুপাশে কিন্তু অয়েল ব্রাশ করে দিচ্ছি। আমি কিন্তু র্যাকের মধ্যেও অয়েল ব্রাশ করে দিচ্ছি। এবার দিচ্ছি শেজওয়ান। আমি ওপরে শেজওয়ান দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পিৎজা সসও ব্যবহার করতে পারেন। ওপর দিয়ে দিয়ে দিলাম মোজারেলা চিজ। চিজটা যত বেশি ভালো বেশি দেবেন তত বেশি টেস্টি হবে, খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, চৌকো চৌকো করে কেটে রেখেছি ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটাকেও সেমভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অরিগ্যানো। এবার সামান্য পরিমাণ নুন। এবার ওপর দিয়ে আমি চিজ দিয়ে দিচ্ছি। মাইক্রোওয়েভ ওভেন প্রিহিট হয়ে গেছে। এবার মাইক্রোওয়েভ ওভেনটা রেডি। এবার কিন্তু আমি বসিয়ে দিচ্ছি পিৎজা হতে। আমি টাইম সিলেক্ট করছি ওয়ান এইট্টি ডিগ্রিতে আমি সাত মিনিটের জন্য বসিয়ে দিচ্ছি। টাইম সিলেক্ট করে আমি স্টার্ট করে দিলাম।
পিৎজাটা হয়ে গেছে, দেখুন আমি বের করে নিলাম। তৈরি হয়ে গেল মাইক্রোওয়েভ ওভেনে পিৎজা। আজকের পিৎজা বানানোটা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।